পৌষ পার্বণে পিঠে খেতে চলে গেছি বাড়ি। মাকে বললাম, মা একটু পিঠে বানানোর ভিডিওটা করব, তুমি একটু আস্তে আস্তে করো। মা তো সব আগে আগেই করে ফেলছে। মাকে জিজ্ঞেস করলাম এটা কিসের গোলা, মা কি বললো শোনো।
এতে কি দেবো, এতে জল গরম গরম হালকা কুনকুনা জল গরম করে তারপর চালের গুঁড়ো দিয়েছি, নমক দিয়েছি,
আর কি দিয়েছো?
বাঁশ এই নারকেল দিলে মাখিয়ে।
নুন দিয়েছো, গরম জল, হালকা গরম জল দিয়েছো, আর চালের গুঁড়ো দিয়েছো।
হুম হুম।
আচ্ছা, হাতা দিয়ে তুলে ফেলো দেখি কিরকম দেখাচ্ছে, কতটা ঘন।
হালকা উষ্ণ গরম জলের মধ্যে একটুখানি নুন, নতুন চালের গুঁড়ো আর নারকেল কোড়া দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছে পাতলা সাচের পিঠে বানানোর জন্য। আর এদিকে সাজটাকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিল, তারপরে রোদে শুকিয়ে নিয়েছে।
এ কী তেল মাখালে? সরষের তেল?
আর এভাবে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছে যাতে সাজটা ফেটে না যায় গরম করার সঙ্গে সঙ্গে। ঢাকনাতেও ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছে মা। আর এদিকে দুধ জাল হচ্ছে, তেজপাতা দিয়ে দিয়েছে ওর মধ্যে। দুধের মধ্যে একটু নারকেল কোড়া দিয়ে ফুটিয়ে নিচ্ছে আর দিয়ে দিচ্ছে চিনি পরিমাণ মতন। আপনারা চাইলে খেজুরের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। প্রথম একবার সাঁচের পিঠের গোলায়ের মধ্যে দিয়ে মা এভাবে তুলে নিয়েছে। প্রথমবার একটু পুড়বে বা ভেঙে যাবে, তারপর থেকে সাঁচের পিঠে একদম পারফেক্টলি ভালোভাবে উঠবে। তো এক খোলা তোলার পরে মা আবার একটু তেলের মধ্যে ন্যাকড়া দিয়ে বুলিয়ে দিচ্ছে। আর এরপরে হাতার সাহায্যে এভাবে ব্যাটার একটা ছোটো বাটিতে তুলে নিয়েছে। আর এভাবে এক এক হাতা করে এর মধ্যে দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছে। ভালো করে ঢাকনা আটকে দিতে হবে, না হলে হাওয়া ঢুকে গেলে ছাঁচের পিঠেগুলো বা চিতই পিঠেগুলো কাঁচা থেকে যাবে ভেতরটা। তো ভালো করে ঢেকে দিচ্ছি। একটু ভাপ বেরিয়ে যাচ্ছিলো বলে মা একটা ন্যাকড়া ভিজিয়ে চারিদিক দিয়ে এভাবে টাইট করে আটকে দিয়েছে যাতে কোনোভাবে হাওয়াটা না বেরিয়ে। ঘরের মধ্যে বাচ্চারা খেলছে, তাই আমি আর ওদের আওয়াজটা বন্ধ করতে পারলাম না, তার জন্য ক্ষমা করবেন। আর হ্যাঁ, চিতই পিঠাটা করার সময় কোনোভাবে গ্যাসের আঁচটাকে সিম করেনি বা মিডিয়ামও রাখেনি, পুরো হাই হিটেই করে গেছে। তো ব্যাটারটা দেওয়ার দু মিনিট পর এইভাবে ঢাকা খুলে দেখে নিল মা যে হয়ে গেছে কি না। হয়ে গেলে ওপরটা ফুটো ফুটো মতন হয়ে যায়। তো আরেকটুখানি হবে, তো আরও এক মিনিট পরে দেখুন হয়ে গেছে। এবারে একদম পারফেক্টলি উঠে আসছে পিঠেগুলো, এইভাবে তুলে নিচ্ছে। আর এভাবে পরপর ব্যাটার দিয়ে মা পুরো পিঠেগুলো তৈরি করে নিয়েছে। বন্ধুরা, এটা মনে রাখবেন যে প্রতিবার ব্যাটারের মধ্যে সাঁচের মধ্যে দেওয়ার আগে সাঁচটাকে একটু সর্ষের তেল দিয়ে অবশ্যই বুলিয়ে নেবেন, না হলে নিচে লেগে ধরবে। এবারে খুব সুন্দরভাবে চিতই পিঠাগুলো উঠে যাচ্ছে। আর এগুলো গরম গরম খেতেও খুব ভালো লাগে গুড়ের সঙ্গে। তো আমি তো দু চারটে এমনিই খেয়ে নিলাম গুড় ছাড়া, খুব ভালো খেতে হয়েছিল নরম তুলতুলে।
এবারে বাকি গোলাগুলো দিয়ে চিতই পিঠাগুলো এক এক করে এইভাবে মা ব্যাটার দিয়ে পুরো বানিয়ে নিল। আর এদিকে দুধটাও চার ভাগের তিন ভাগ ঠান্ডা হয়ে গেছে, এক ভাগ গরম থাকতে হবে, মানে উষ্ণ গরম। উষ্ণ গরম দুধের মধ্যে এই চিতই পিঠাগুলো মা ছেড়ে দিয়েছে। আমি সেই ক্লিপটাও নিতে পারিনি, যেহেতু মা আমাকে না ডেকেই সমস্ত সাচের পিঠেগুলো দুধের মধ্যে ঢেলে দিয়েছে। তো আর কি করা যাবে সেটা আর আমি দেখাতে পারলাম না কিভাবে ঢেলেছে। কিছুই না, দুধটা যখন একদম হালকা গরম থাকবে তখন এক এক করে সাচের পিঠেগুলো বা চিতই পিঠাগুলো এই দুধের মধ্যে দিয়ে আধ ঘন্টা মতন ঢেকে রেখে দিয়েছিল। তারপর খাওয়ার জন্য একদম রেডি নরম তুলতুলে চিতই পিঠা। তো আপনারাও এভাবে সংক্রান্তিতে পিঠে পায়েস বানিয়ে খান আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার মায়ের হাতের চিতই পিঠা আপনাদের কেমন লাগলো দেখতে। শুধু দেখা নয়, অবশ্যই বাড়িতে ট্রাই করতে হবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, আর লাইক শেয়ার আর কমেন্ট করতেও ভুলবেন না।